বাংলায় গোর্খাল্যান্ড ভোটের আগে জেগে ওঠে, ভোট হয়ে গেলে গোর্খাল্যান্ড ঘুমিয়ে পড়ে। বাংলায় আবার এনআরসি, এখন তো এনআরসি জায়গায় আরো বড় বড় জিনিস চলে এসছে, আর অসুবিধা নাই। এখন তো রামনবমী চলে এসছে বাজারে, এখন অনেক কিছু চলে এসছে। এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি শুরু হবে ঠিক ভোটের আগে, ভোট শেষে আবার সব ঘুমিয়ে যাবে। এই ধরুন ওয়াকফ, কালকে ধরুন ওয়াকফ নিয়ে অনেক বড় বড় কথা বললো তৃণমূল। পশ্চিমবঙ্গে আমি প্রথম প্রশ্ন বাংলার মানুষের কাছে, পশ্চিমবঙ্গে সাচার কমিটির রিপোর্ট মোতাবেক এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা ওয়াকফ প্রপার্টি আছে। আপনারা কি জানেন এই পশ্চিমবঙ্গের বিধানসভা ওয়াকফ প্রপার্টি ভাড়া একশো টাকা। এই পশ্চিমবঙ্গের টালিগঞ্জ ক্লাব হাজার হাজার কোটি টাকা সম্পত্তি ভাড়া কয়েকশো টাকা। এই পশ্চিমবঙ্গের রয়্যাল গলফ ক্লাব ভাড়া কয়েকশো টাকা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনার দলের লোকরা পার্লামেন্টে বহুত বড় বড় কথা বলল। এই পশ্চিমবঙ্গে ওয়াকফ লুট চলছে, লুট, ওয়াকফ লুট হয়েছে, ওয়াকফ ওয়াকফ সম্পত্তি দখল হয়েছে, তার জবাবও কিন্তু আপনাকে দিতে হবে। কংগ্রেস পার্টি পার্লামেন্টে দাঁড়িয়ে মুসলমানদের ধর্মীয় অধিকারকে কেড়ে নেওয়ার বিরুদ্ধে আন্দোলন করেছে পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে। আজও করছি, আজও মুর্শিদাবাদে করছি আমরা এই আন্দোলন, বাংলাতে করব আমরা। এই ওয়াকফ বোর্ডের আইনের, ওয়াকফ বোর্ড আইনের বিরুদ্ধে, এই ওয়াকফ বোর্ড আইন এনে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের অধিকারকে ছিনিয়ে নেওয়ার যে চেষ্টা, তার কথা আমাদের নেতারা পার্লামেন্টে বলেছে। কিন্তু তার পাশাপাশি পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি নিয়ে বছরের পর বছর ধরে যে দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা দাবি করছি প্রকৃত তদন্ত হোক।
আর এতে কি ভোট আসছে বলেই কি তারা আবার পাহাড় নিয়ে বৈঠক ডাকছে?
আবার কি, এই যে একটু আগে বললাম, ভোট এলে পাহাড় জাগবে, ভোট এলে পাহাড় ঘুমিয়ে যাবে, ভোট এলে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়বে, ভোট শেষ হবে, শেষ হয়ে গেলে সাম্প্রদায়িক উত্তেজনা থেমে যাবে। দেখছি না রামনবমী বিজেপিও করবে, তৃণমূলও করবে, কেন রামকে দরকার। মোটামুটি সংখ্যালঘু মানুষকে ম্যানেজ করে নেওয়া হয়েছে। নামাজে গিয়ে মানে ঈদুল ফিতরের নামাজে গিয়ে অনেক কথা বলে দেওয়া হয়েছে, মোটামুটি তারা ম্যানেজ। এবার হিন্দুকে ম্যানেজ করো, দিদি এই ম্যানেজমেন্টে ব্যস্ত। আর বিজেপি দেখছে এই মোকাতে আবার গোর্খাল্যান্ড একটু সুরসুরি দিলে কিছু একটা হবে। উত্তরবঙ্গ নিয়ে বরাবর তাদের এই অবস্থান আমরা দেখেছি। তো দিদির অবস্থান, বিজেপির অবস্থান সকলের জানা এখানটায়। বাংলায় মানুষের জন্য আর কোনো ভোট হবে না, শিক্ষা নিয়ে ভোট হবে না, স্বাস্থ্য নিয়ে ভোট হবে না, চাকরি নিয়ে ভোট হবে না, শিল্প নিয়ে ভোট হবে না। তোমার পরিচয় কি হবে ঠিক করবে রাজনৈতিক দল, তুমি হিন্দু না তুমি মুসলমান। ওয়াকফ সম্পত্তি তো আছে, যে একজন মুসলমান ওয়াকফ সম্পত্তি যদি কাউকে দিতে চায়, তাকে প্রমাণ করতে হবে যে গত পাঁচ বছর সে মুসলমান ছিল, লে মজা। এবার আমি আপনি হিন্দু না আমি মুসলমান, তার সার্টিফিকেটও পার্টি দেবে, সরকার দেবে, আইন দেবে। বড় অদ্ভুত ব্যাপার।